তুমি কি জানো Right Form of Verb অংশে ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি নম্বর হারায়? কিন্তু আজ আমি তোমাকে এমন ছয়টা শর্টকাট শেখাবো যেগুলো মনে রাখলেই তুমি পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট ক্ষেত্রে সঠিক উত্তর দিতে পারবে। চলো শুরু করি Right Form of Verb-এর ছয়টি অজেয় নিয়ম। রুল এক, যদি বাক্যের শুরুতে কোনো ফাঁকা জায়গা থাকে এবং সেন্টেন্সটি যদি হয় অ্যাসার্টিভ, তাহলে ভার্বের সাথে সরাসরি আইএনজি যোগ করে বসিয়ে দিব। যেমন dash walk in the morning is good for health. এখানে শুরুতে ফাঁকা জায়গা রয়েছে এবং বাক্যটিও বর্ণনামূলক, মানে অ্যাসার্টিভ, তাই এখানে ওয়াক ভার্বের সাথে আইএনজি যোগ করে সরাসরি ওয়াকিং বসিয়ে দিব। তখন বাক্যটি হবে walking in the morning is good for health. এই গ্যাপ বা শূন্য স্থান আসলে একটি নাউন দাবি করে, তাই ভার্ব ওয়াকের সাথে আইএনজি যোগ করে নাউন করা হলো। আর এটি হচ্ছে ভার্বকে নাউনে পরিণত করার সাধারণ নিয়ম। আরও দুটি বাক্য দেখো। Dash cook is an art that everyone should learn. এখানেও শুরুতে ফাঁকা, বাক্যটিও অ্যাসার্টিভ, তাই সঠিক সেন্টেন্সটি হবে cooking is an art that everyone should learn. আবার dash play football keeps our body fit and strong. এখানেও সরাসরি প্লে ভার্বটির সঙ্গে আইএনজি যোগ করে দিব, অর্থাৎ বাক্যটি হবে playing football keeps our body fit and strong. Rule two, কোনো preposition in, on, at, for, of, about, without, before, after, অর্থাৎ যে কোনো প্রিপোজিশনের পরে যদি শূন্য স্থান থাকে তবে কোনো চিন্তা ছাড়াই ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে দিব, কারণ প্রিপোজিশনের পরে সাধারণত নাউন বা প্রোনাউন বসে। এখানে খেয়াল রাখার বিষয় হচ্ছে ইনফিনিটি টু বাদে, অর্থাৎ টু গো, টু ইট ইত্যাদি বাদে। যেমন he is fond of dash read books. এখানে অফ একটি প্রিপোজিশন, তাই রিডের সাথে আইএনজি যোগ হবে। কারেক্ট সেন্টেন্স হবে he is fond of reading books. আবার she left the room without dash say anything. Without হলো প্রিপোজিশন, তাই এরপরে ভার্ব প্লাস আইএনজি বসবে। কারেক্ট সেন্টেন্স হবে she left the room without saying anything. Rule three, কোনো সিম্পল সেন্টেন্সে একটি মেইন ভার্ব থাকার পরেও যদি ভার্ব দরকার হয় তাহলে দ্বিতীয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে বসিয়ে দিব, কারণ সিম্পল সেন্টেন্সে একটির বেশি ফাইনাইট ভার্ব থাকতে পারে না। এখানে সিম্পল সেন্টেন্স বলতে বোঝানো হচ্ছে যে সেন্টেন্সে একটি মাত্র সাবজেক্ট এবং একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকে। যারা ফাইনাইট ভার্ব সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা চাইলে এই দুটি ভিডিও দেখে নিতে পারো। যাই হোক, এবার কিছু উদাহরণ দেখি। He started dash read the book. এই সেন্টেন্সটিতে দুটি ভার্ব দেখতে পাচ্ছি, স্টার্টেড এবং রিড। তাই নিয়ম অনুযায়ী দ্বিতীয় ভার্ব রিডের সাথে আইএনজি যোগ করে নাউন করে দিতে হবে। তখন সেন্টেন্সটি হবে he started reading the book. আবার she finished dash write the letter.
এখানেও দুটি ভার্ব, ফিনিশড এবং রাইট। সেন্টেন্সটিও সিম্পল, মানে কোনো কনজাংশন নাই, তাই নিয়ম অনুযায়ী ভার্ব রাইটের সাথে আইএনজি যোগ করে নাউন করে দিতে হবে। তখন সেন্টেন্সটি হবে She finished writing the letter. Rule four, যদি বাক্যে বি, have, gate থাকে এবং এরপর শূন্যস্থান থাকে তাহলে পরবর্তী ভার্ব হবে পাস্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের তিন নাম্বার ফর্ম। যখন বি ভার্ব থাকে, অর্থাৎ am, is, are, was, were, be, been, being এগুলোর কোনো একটি থাকে এবং তার ঠিক পরে শূন্যস্থান থাকে, তখন বুঝবে বাক্যটি প্যাসিভ ভয়েস, অর্থাৎ কাজটি সাবজেক্ট নিজে করছে না, বরং সাবজেক্টের উপর কাজটি হচ্ছে। এ কারণে বি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল বসে। যেমন The work is dash do, এখানে ইজ হলো বি ভার্ব এবং তার ঠিক পরে শূন্য স্থান আছে, তাই বুঝবে এখানে পাস্ট পার্টিসিপল বসবে। তখন বাক্যটি হবে the work is done. আবার Dinner was dash prepare by mother, এখানে ওয়াজ হলো বি ভার্ব এবং ওয়াজের পরে শূন্য স্থান আছে, তাই এখানে প্রিপেয়ার্ড বসবে। তখন বাক্যটি হবে Dinner was prepared by mother. যখন হ্যাভ থাকে, অর্থাৎ have, হ্যাজ, হ্যাড এগুলোর কোনো একটি থাকে এবং তারপরে শূন্য স্থান থাকে, তখন বুঝবে কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, অর্থাৎ সাবজেক্ট কাজটি শেষ করেছে, তাই হ্যাভ ভার্বের পরে পাস্ট পার্টিসিপল বসে। যেমন I have dash write a letter, এখানে হ্যাভ আছে এবং হ্যাভের পরে শূন্য স্থান আছে, তাই বুঝবে কাজ সম্পন্ন হয়েছে, অর্থাৎ সাবজেক্ট কাজটি করে ফেলেছে, তাই এখানে ভার্বের পরে পাস্ট পার্টিসিপল হবে। তখন বাক্যটি হবে I have written a letter. আবার They had dash see the movie before, এখানে হ্যাড আছে, এটিও হ্যাভ ভার্বের একটি ফর্ম এবং হ্যাডের পরে শূন্য স্থান আছে, তাই বুঝবে কাজ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ সাবজেক্ট আগেই কাজটি করে ফেলেছিল, তাই এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তখন বাক্যটি হবে They had seen the movie before. যখন গেট থাকে, অর্থাৎ গেট, গেটস, গট, গটেন এগুলোর কোনো একটি থাকে এবং সামনে শূন্য স্থান থাকে, তখন বুঝবে সাবজেক্ট কোনো কাজের ফলে প্রভাবিত হচ্ছে, অর্থাৎ কাজটি সাবজেক্টের সাথে ঘটছে বা সাবজেক্ট প্রভাব পাচ্ছে, তাই গেট ভার্বের পরে পাস্ট পার্টিসিপল বসে। যেমন The window gets dash break, এখানে গেটস আছে, এটি গেট ভার্বের এবং গেটসের পরে শূন্য স্থান আছে, তাই বুঝবে বাক্যটি প্যাসিভ হয়ে গেছে, অর্থাৎ জানালাটি ভাঙ্গা হয়, ভেঙে যায়, সাবজেক্ট নিজে ভাঙে না, তাই এখানে পাস্ট পার্টিসিপল বসবে। তখন বাক্যটি হবে the window Gates broken. আবার They will get dash punish, এখানেও গেট আছে এবং গেটের পরে শূন্য স্থান আছে, তাই এখানেও পাস্ট পার্টিসিপল বসবে। তখন বাক্যটি হবে they will get punished.
Rule five, যদি modal verb can, could, may, might, shall, should, will, would, must, need ইত্যাদির পরে শূন্যস্থান থাকে, তাহলে সেই শূন্যস্থানে ভার্বের বেস ফর্ম বসবে। যেমন he can dash do the work, এখানে মোডাল ভার্ব can আছে এবং এরপরে শূন্যস্থান আছে, তাই ফাঁকা জায়গায় বেস ফর্ম বসবে। সঠিক বাক্য হবে he can do the work, কারণ মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ছাড়া অন্য কোনো ভার্ব বসে না। আবার we should dash help the poor, এখানে শুড একটি মোডাল ভার্ব আর মোডাল ভার্বের পরে একটি ফাঁকা জায়গা আছে, তাই শূন্যস্থান বা ফাঁকা জায়গায় ভার্বের বেস ফর্ম বসবে। তখন সঠিক বাক্যটি হবে we should help the poor. Rule six, enjoy, avoid, mind, suggest, consider, practice, finish, keep, give up, delay ইত্যাদি ভার্বের পরে যদি অন্য ভার্ব আসে তবে পরের ভার্ব সবসময় আইএনজি ফর্ম হবে, কারণ এই ভার্বগুলো সাধারণত কোনো কাজ করা, কাজ চালিয়ে যাওয়া, কাজের অভ্যাস বা কাজের অনুভূতি বোঝায়। আর কোনো কাজ বা অ্যাক্টিভিটি বোঝাতে ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করা হয়। যেমন I enjoy dash read books, এটার কারেক্ট সেন্টেন্স হবে I enjoy reading books. আবার they avoided dash travel during the storm, এটার কারেক্ট সেন্টেন্স হবে they avoided travelling during the storm. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল Right Form of Verb সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। আর ইতিমধ্যেই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাকে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।